আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের স্টকে অনেকগুলি হার্ডওয়্যার টুলসের আইটেম অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সবগুলো মালামাল ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। যাদের মালামাল লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এগুলো হচ্ছে কাটার, ছত্রিশ ইঞ্চি বিগ সাইজের রড কাটার, বোল্ট কাটার অথবা চেইন কাটার বলা হয়। এখানে অনেকগুলি কাটার আছে। প্রতিটা কাটার আপনারা আমাদের কাছ থেকে দুই হাজার টাকা করে পিস কিনতে পারবেন। পার পিস কাটার আপনারা আমাদের কাছ থেকে দুই হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলা অরিজিনাল জাহাজের কাটার, যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে মালামাল নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে মালামালের বিস্তারিত বিবরণ তথ্য দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে বুঝে নিতে পারবেন। দেখতে পারতেছেন বিভিন্ন ক্যাটাগরির কাটার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে জগ, পাঁচ টন থেকে শুরু করে পঞ্চাশ টন, দুশো টন পর্যন্ত আমাদের স্টকে জগ আছে। পাঁচ টন, দশ টন, বিশ টন, তিরিশ, পঞ্চাশ, একশো, দুশো এই ক্যাটাগরির জগ আছে অথবা জ্যাক আছে। এগুলো ব্যবহৃত জ্যাক। যাদের দেখতে পারতেছেন মালামালের কোয়ান্টিটি বেশি, যাদের যে পরিমাণ লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। এগুলো হচ্ছে বাইশ, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বিভিন্ন ক্যাটাগরির ছোটো বডি এবং বিগ বডি, বিভিন্ন ক্যাটাগরির ব্যবহৃত এবং নতুন বাইশ আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। যাদের ব্যবহৃত লাগবে ব্যবহৃত নিতে পারবেন, নতুনও নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সেনকোপ্পা, হাফ ইঞ্চি থেকে শুরু, সরি হাফ টন থেকে শুরু করে এক টন, দুই টন, তিন টন, পাঁচ টন পর্যন্ত চেন কোপ্পা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে তিন টনই লিভার হুস্ট অথবা লিভার চেন ব্লক বলা হয়, লিভার ব্লক বলা হয়। এটা চেন আছে তিন ফিট, সরি তিন মিটার, মানে দশ ফিট পর্যন্ত চেইন আছে। এখানে বিভিন্ন কান্ট্রির মালামাল আছে, দেখতে পারতেছেন। আমাদের স্টকে যেহেতু মালামাল বেশি, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলা সম্ভব হচ্ছে না, কারণ এখানে এক টনের প্রাইস বললে অনেকে বলে ভিডিওতে প্রাইস বলছেন। এখানে ছোটো বড় বিভিন্ন ক্যাটাগরি মাল আছে। আর এই সুপার লিভার হোস্ট অথবা চেইন ব্লকটা এটা বিক্রি হয়ে গেছে, তারপর দেখিয়ে দিচ্ছি এটা নতুন ক্যাটাগরি। এটা মেড ইন হচ্ছে এই জাপানি টুলস ম্যানুফ্যাকচার অথবা টুলসের পার্টস ম্যানুফ্যাকচার কোম্পানি। এটারও সেম ক্যাটাগরি, এটা বিক্রি হয়েছে, সোল্ড। তারপর দেখিয়ে দিচ্ছি যাদের এই ধরনের ক্যাটাগরি নতুন চেন হোস্ট, লিভার হোস্ট প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা অরিজিনাল জাহাজের মালামাল সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। এগুলো হচ্ছে এস এস এর শিট, জালি জালি শিট বলা হয়। এগুলো তো খেয়াল করলে বুঝতে পারবেন ছোটো ছোটো ছিদ্র আছে। এগুলো হাওয়া বাতাস এপার এপার ব্যবহার করার জন্য খোলামেলা জায়গায় ব্যবহার করার জন্য এগুলো ইউজ করা হয়। এগুলো পার কেজি তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলা পাশে আছে, এইটা পাশে আছে বাইশ বাই বাইশ, মানে স্কোয়ার বাইশ বাই বাইশ, আর লম্বাগুলো আছে আপনার ছয় ফিট, লম্বা পাশে আছে আট ইঞ্চি নয় ইঞ্চি এই ক্যাটাগরির ছিদ্র স্টেনলেস স্টিল জালি, এগুলো পার কেজি তিনশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে হ্যান্ড টেকোমিটার, টেকলক কর্পোরেশন। এটার একটা হচ্ছে ম্যানুয়াল হ্যান্ড মেজারমেন্ট টুলস অথবা মিটার বলতে পারেন, টেকলক কর্পোরেশন। এটার মেড হচ্ছে জাপান। আর এইটার কন্ডিশন খুবই ফ্রেশ এবং বক্সও আছে, অরিজিনাল বক্সও আছে। হ্যান্ড টেকোমিটার মডেল নাম্বার সহ দেওয়া আছে, জাপান খোদাই করে লেখা আছে, সামনেও আছে পিছেও আছে। আমাদের স্টকে dial gauge, magnetic base, micrometer, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যাদের জাহাজের মালামাল, কমার্শিয়াল মালামাল লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন ট্যাকোমিটার, খুবই ভালো। আর আমাদের স্টকে অনেক ক্যাটাগরির মালামাল আছে, যাদের লাগবে micrometer, outside micrometer, inside micrometer, bore gauge, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আমাদের স্টকে আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। আমাদের স্টকে ড্রিল মেশিন আছে বিভিন্ন ক্যাটাগরির, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা চালু করে। এটা হচ্ছে ম্যাগনেটিক বেস ড্রিল মেশিন, এটা তেইশ M M, twenty three M M magnetic base stand drill machine. দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আপনাদেরকে চালিয়ে চেকিং করে দেখিয়ে দিচ্ছি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। আমাদের স্টকে গাছ ড্রিলও আছে, ষোলো তেরো এম এম এর একটা কোরিয়ান গাছ ড্রিল আছে, ওইটা নেক্সট ভিডিওতে ওইটাতে ওইটা ভিডিও দিব। বিগ বডি, যাদের লাগবে ভিডিও দেওয়ার আগেও নিতে পারবেন। আমাদের ভিডিও দেওয়া সম্ভব হয় না, কারণ অর্ডারি মালামাল আমরা সাপ্লাই করি, যার কারণে সময় হয় না। তারপর যতটুকু সম্ভব ভিডিও করি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে রেজিস্ট্যান্স টেস্টার, খুবই ফ্রেশ কন্ডিশন, পাঁচশো ভোল্ট পাঁচশো ভোল্ট, টোটাল এক হাজার ভোল্টের মিটার, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন। বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। এগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে ফ্রেশ কন্ডিশন চেকিং করে নিতে পারবেন। এটা হচ্ছে এনএস ব্র্যান্ডের এয়ারলেস পেইন্ট মেশিন অথবা ইউনিট বলতে পারেন। এটার ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের, বোর্ডের গায়ে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে এনএস আইওয়াতা, made in Italy, nameplate দেখিয়ে দিব। এটা অ্যালুমিনিয়াম এবং স্টিলের ফুল বডি, পাইপ সহ আছে। যে পাইপটা রঙের বালতির মধ্যে ব্যবহার করবে, এটা ফিল্টার সহ আছে, পাইপ সহ অরিজিনাল। এটার বডি ওয়েট আছে চব্বিশ কেজি, ফুল বডি মেজারমেন্ট করলে পঁচিশ কেজি পাবেন। আর এটার কন্ডিশন খুবই ভালো, যেহেতু ওয়েটেই এটার সাথে হেভি ডিউটি দুইটা চাকা দেওয়া আছে, এই দিক থেকে ওই দিক নেওয়ার জন্য। এটা pressure meter, pressure meter condition খুবই ভালো। এটা ইয়ার হাওয়ার, আর এটা যেহেতু ইয়ারলেস পেন মেশিন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে একদম আট হাজার টাকায় কিনতে পারবেন। যেহেতু হেভি বডির মেশিন, আপনারা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, খুবই সুন্দর। আর এটার মডেল নম্বর হচ্ছে L S triple three C, serial number S K twenty nine, made in Italy. যাদের লাগবে যোগাযোগ করে মালামালটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। বডি কন্ডিশন খুবই ভালো এবং চালু অবস্থা আছে, ভালো কন্ডিশন আছে। যাদের রঙের কার্যের জন্য হেভি ডিউটি মেশিন খুঁজতেছেন আপনারা এটা দেখতে পারেন। আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, সবগুলো দেখিয়ে দিব। যে সমস্ত মালামাল বেশি বেশি এগুলো রেট বলা সম্ভব হয় না, কারণ ছোটো বড় বিভিন্ন ক্যাটাগরির মালামাল থাকে। যাদের ওই ধরনের মালামাল লাগবে আপনারা নিতে পারবেন। আর আমরা সিরামিক জিনিস, কাঁচের জিনিস ট্রান্সপোর্টে বুকিং দিই না, দয়া করে বুকিং দেওয়ার দরকার নেই, অর্ডার দেওয়ার দরকার নেই। এগুলো হচ্ছে ফাইভ ক্লাম অথবা ফাইভ ফিটিংস বলতে পারেন। এগুলো আমাদের স্টকে প্রায় চার টনের মতো আছে। প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। আমরা এগুলা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যারা কনস্ট্রাকশন কাজের জন্য, যে কোনো কাজের জন্য এগুলো খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। আমরা জাহাজে এবং ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে এইসব ধরনের মালামাল সাপ্লাই করে থাকি। দেখতে পারতেছেন ফ্রেশ ফ্রেশ ব্যবহৃত ফাইভ ক্লাম ফাইভ ফিটিংস আমাদের স্টকে হিউজ পরিমাণ মালামাল অ্যাভেলেবেল আছে। পার পিস একশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের স্টকে এয়ার ফিল্টার আছে কম্প্রেসারের, সবগুলো দেখিয়ে দিই। Made in Korea, fresh condition, ব্যবহৃত অব্যবহৃত আছে। Model number T A W four triple zero, filter regulator, brand T P C, made in Korea, স্পষ্ট করে লেখা আছে। বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, ফ্রেশ কন্ডিশন মালামাল। যাদের এয়ার ফিল্টার লাগে, কম্প্রেসারের জন্য ফিল্টার লাগে, যে কোনো ধরনের ফিল্টার লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। আমাদের স্টকে হিউজ পরিমাণ মালামাল আছে, ইনশাআল্লাহ ভিডিও দিব, আস্তে আস্তে দেখতে থাকবেন। যা যারা ইউটিউবে আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, জলদি জলদি ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, Eid Mubarak.